মাত্র ৩.৫ বছরের ছোট্ট মোহাম্মদ ইসার ব্যাটিং দেখে অবাক হয়ে যাবে যে কেউ। এই অল্প বয়সেই টিভি ও ইউটিউব দেখে শিখেছেন ব্যাটিংয়ের সব কৌশল। বল বুঝে ব্যাট চালানো, শট ঠিকমতো বেছে নেওয়া আর স্ট্রোক খেলার অসাধারণ দক্ষতা এই ৩.৫ বছরের শিশুর বিশেষত্ব। দুধকুমার নদী ঘেঁষা কেদার ইউনিয়নের গোলেরহাট গ্রামের ছোট্ট ইসা এখন সবার নজর কাড়ছে তার দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যে।
সে যখন ব্যাটিং করে তাকে দেখে আমার সচিন টেন্ডুলকারের কথা মনে হয়। আমি নিজে সচিন টেন্ডুলকারের খেলা পছন্দ করি। সে যখন শটগুলো খেলে, অবাক করা শট, কাভার শট খেলতে পারে।
ইসা ছেলেটি অনেক ছোট, তার বয়স 3.5 বছর। তার ব্যাটিং স্টাইল অনেক সুন্দর।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার আমিনুর রহমানের সন্তান ইসার ক্রিকেটের হাতেখড়ি বাবার হাত ধরেই। বাবা কৃষক হলেও স্বপ্ন দেখেন ছেলে একদিন হবে দেশের সেরা ক্রিকেটার। ২ বছর বয়স থেকেই কাজের ফাঁকে নিজের ছেলেকে ব্যাট বল ধরিয়েছেন আমিনুর রহমান। সামান্য আয়ে সংসার চালালেও সন্তানের জন্য কিনেছেন ক্রিকেট সামগ্রী। নিজে ক্রিকেটার না হয়েও টিভি আর ইউটিউবে খেলা দেখে শিখে সেই অনুযায়ী ছেলেকে প্র্যাকটিস করিয়েছেন তিনি।
ছোটোবেলার থেকে আমার ধান্দা যে ওকে আমি প্লেয়ার বানাবো। টিভিতে খেলা দেখাই, এখন ও কয় আমাকে, আব্বু চলো টিভির যে খেলা দেখবো, ওখানে কীভাবে ব্যাট করে ব্যাটিং করা দেখে দেই যে আব্বু দেখো কীভাবে ব্যাট করতেছে, ওভাবে দেখে। যখন প্র্যাকটিস মাঠে নিয়ে যাই তখন ও ওটার কথা স্মরণ করে, বল মারে আর আমাকে বলে যে আব্বু দেখো তো ওরকম মায়ের হয়েছে না হয় নাই, আমি কই হ্যাঁ হয়েছে। আবার অনেক সময় যদি ভুল করে আমি আবার শিখাই দিই। অনেক সময় দেখা যায় আমি বিকেএসপির ট্রেনিংগুলি দেখি, ওই প্র্যাকটিসগুলি দেখিয়ে আবার ওইভাবে ওকেও দেখাই, দেখে প্র্যাকটিস করাই।
ইসার শুধু ব্যাটিং নয়, বোলিংয়েও রয়েছে চমৎকার দক্ষতা। এজন্য স্থানীয় তরুণরাও মুগ্ধ হয়ে তাকে খেলতে সহায়তা করছে। ইসাকে যদি যথাযথ সহায়তা দেওয়া হয় তবে একদিন সে প্রত্যন্ত গ্রাম নয়, গোটা দেশের মুখ উজ্জ্বল করবে বলে মনে করেন স্থানীয়রা।
সে ভবিষ্যতে একজন ভালো ক্রিকেটার হবে। যদি তাকে দৃষ্টি দেই বা সাহায্য করি তাহলে প্রথম ক্রিকেটে সারিতে সে যাইতে পারবে।
ছোট্ট এই শিশুর ক্রীড়া নৈপুণ্যকে বাস্তবে রূপ দিতে তাকে ভবিষ্যতে একাডেমিক শিক্ষার পাশাপাশি এলাকায় একটি মিনি স্টেডিয়াম গড়ে তুলতে পারলে ইসাসহ ঘরে ঘরে ইসার মতো প্রতিভাবান খেলোয়াড় তৈরি হবে বলে মনে করেন ইউপি চেয়ারম্যান ওয়াজিদুল কবির রাশেদ।
ছেলেটার মধ্যে একটা ক্রিকেট প্রতিভা আছে এবং সেই প্রতিভাটাকে বিকশিত আমার এলাকা থেকে সম্ভব না। ও যে ভালোভাবে এখানে একটা প্র্যাকটিস করবে, আমার এখানে সেরকম একটা ফুটবল মাঠে বলেন, ক্রিকেট মাঠে বলেন, এরকম কোনো ব্যবস্থা নেই বা কোনো একাডেমি নেই, ক্রীড়া সংস্থা নাই। আমরা যদি এই ধরনের সুযোগ সুবিধাগুলো আগামীতে পাই, তাহলে আমার মনে হয় এই উদীয়মান তারকা বাংলাদেশ থেকে অন্যান্য উপজেলা জেলা থেকে যেরকম বের হয়ে যায়, আমাদের কুড়িগ্রাম জেলায় এই কচাকাটা থানা এলাকা থেকেও অনেক প্রতিভাবান খেলোয়াড় বের করা সম্ভব বলে আমি বিশ্বাস করি।
ছোট্ট শিশু ইসাকে দক্ষ ও সেরা খেলোয়াড় হিসেবে গড়ে তুলতে জেলা ক্রীড়া অফিস ও ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সহায়তার কথা জানান জেলা ক্রীড়া অফিসার আকরাম বিন নাসির।
তাকে যদি আমরা বিভিন্ন ক্লাব এবং একাডেমিতে যদি নিয়মিত প্র্যাকটিস বা প্রশিক্ষণ দেয়, তাহলে সে ভালো ক্রিকেটার হিসেবে বেড়ে উঠবে।